এইবার বাংলাদেশের জনগণ আপনার থেকে যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনের মধ্যে দিয়ে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছেন। আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে চেষ্টা করেছিলেন। আপনারা যারা বয়স্ক মানুষ তারা সবাই জানেন 1972 সাল থেকে 1975 সাল পর্যন্ত এই বাংলাদেশের শাসন ব্যবস্থা কেমন ছিল। যারা ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের কুকীর্তি এই বাংলার মাটিতে কিভাবে করেছে আপনারা সবাই জানেন।
বিতরণের জন্য আজকে আমাদের উদ্দেশ্য একটাই, আজকে আমাদের দলের নির্দেশ, তারেক জিয়ার নির্দেশ, আমাদের ম্যাডাম খালেদা জিয়ার নির্দেশ, আমাদের প্রিয় নেতা ইকবাল মাহমুদ টুকু সাহেবের নির্দেশ, সদস্য সংগ্রহ এবং নবায়ন ফর্ম বিতরণ হবে সুন্দর সুষ্ঠুভাবে। যারা 5 তারিখের আগে সময় দিয়েছে, 5 তারিখের আগে জেল খেটেছে, 5 তারিখের আগে নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকেই প্রাধান্য দিব এবং তারাই সদস্য সংগ্রহ ফর্ম সংগ্রহ করবেন। এবং
এই দেশের মানুষের কাছে দেওয়া ওয়াদা, এই দেশের মানুষের কাছে দেওয়া অঙ্গীকার পূরণ করতে ব্যর্থ হয়েছে, ব্যর্থ পারে নাই। আমরা তখন দেখেছি এই দেশে যারা আওয়ামী লীগ করেছে, ইউনিয়ন পর্যায় থেকে আরম্ভ করে ওই কেন্দ্র পর্যন্ত নেতা কর্মীরা দুর্নীতি, অপকর্ম, কুকর্ম, জমি দখল, জায়গা দখল, এই সমস্ত করে আবারও ধিকৃত হয়েছে। আবারও এই দেশের মানুষ ক্ষিপ্ত হয়ে এই দেশের স্বাধীনতাকামী যে সিপাহী জনতা এবং সিপাহী জনতা বিপ্লব শুরু করে দিয়েছিল স্বাধীনতা যুদ্ধের জন্য, আওয়ামী লীগকে হটানোর জন্য। আবারও সেদিন আপনারা দেখেছেন 1975 সালে 15ই আগস্টের পর এই দেশে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের ছাত্র শ্রমিক সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে।
পড়লেই তো মানুষ মানুষের সুবিধাজনক স্থানে চলে যায়, কিন্তু আপনারা কিন্তু সেখান থেকে নড়েন নাই। এই জিনিসটা খুব বিস্ময় এবং খুব ভালো লাগার বিষয়। আমি আজকে আশা করছি যে আমাদের এই সদস্য নবায়নের
আপনারা নেবেন। বিএনপি তো করেনি, কিন্তু সদস্য ফর্ম 20 টাকাতে যখন বিএনপির একটা সদস্য ফর্ম নেবেন, তখন বাড়িতে যায় আত্মতৃপ্তি সহকারে ঘুমাতে পারবেন যে আমি বিএনপির সদস্য হয়েছি। ঢাকা, রাজশাহী, সিরাজগঞ্জে কাজীপুরে তার সৌভাগ্য হয় নাই কারো মিছিল করার হয়েছে। তাহলে যারা গেছেন সেই বিএনপির মধ্যে কি কোনো খাত আছে?
তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক হান্নানকে ফোন দিলাম, হান্নান, আজকে তো তোমাদের হাটের দিন, কিন্তু হাটে তো কোনো লোক দেখছি না। তখন বললো, ডিসি সাহেব, করোনার কারণে আমাদের হাটে যাওয়া বন্ধ করে দিচ্ছেন। বললাম যে তাহলে যে শাড়ি লুঙ্গি আমরা গরিব মানুষকে দান করবো, কিভাবে কিনবো? তখন বলছে যে বাড়িতে আসেন। আমি সেদিন এই গান্ধাইল নওয়াপাড়ার বাড়ির উপরে আসার সাথে সাথে আমি সেদিন রোজা ছিলাম, কিন্তু আমার সাথে তিনজন লোক ছিল, আর ওখানে তিনজন লোক ছিল, তাদের জন্য ভিতরে খাবারের ব্যবস্থা করেছেন। আমরা ঘরের মধ্যে যাওয়ার সাথে সাথে এই উপজেলার ছাত্রলীগের সাধারণ সম্পাদক, তার ভাই রকিব এবং গান্ধাইলের একটা ছেলে, এরা ঘরের মধ্যে ঢুকে আমাদের মারা শুরু করছে।
ব্যবহার ছিল মাদকের, দুরারোগ্য মাদক দিয়ে এমনভাবে ছেয়ে ফেলছিল যে এই সংস্কৃতিগুলো তারা নষ্ট করেছে। সেই সংস্কৃতি নষ্টের মাধ্যমে এখনো তারা কিন্তু তাদের কর্মযজ্ঞ বসেনি, কর্মযজ্ঞ তাদের চালিয়ে যাচ্ছে। সম্প্রতি যে গোপালগঞ্জের যে ঘটনা আপনারা দেখলেন, গোপালগঞ্জের ঘটনাটা তারা দেখেছেন যে তারা কিভাবে সংঘবদ্ধ হয়ে বিভিন্ন সারা বাংলাদেশ থেকে যে তারা পালিয়ে আছে, তারা কিন্তু ওই গোপালগঞ্জের ইউনিয়নে বসে আছে। গোপালগঞ্জে বসে এই সমস্ত উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা তৈরি করার জন্য তাদের তৎপরতা এখনো অব্যাহত আছে।
আমাদের মঞ্চে যে নেতারা দিক নির্দেশনা দিচ্ছেন, আমরা আশা করি এই দিক নির্দেশনা মেনে চলব।
আমরা বিএনপি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি
আমাদের দেওয়া যাবে না, কারণ 17 বছর।
হিসেবে উপস্থিত আছেন স্বৈরাচারী এরশাদ বিরুদ্ধে।
রাইট ভাই, ভাই, যেটা ঘোষণা হয়েছে, যেটা ঘোষণা হয়েছে।
এখনো 8 মিনিট বাকি আছে, বাকি সময়ের মধ্যে তাহলে আমাদের ওই কর্মীগুলো কিন্তু আমাদের কথা শুনছেন না। বিএনপি করার কারণে অত্যাচারিত হয়েছে, হয়ে ভূমিকা রেখেছে। গোপালগঞ্জের পরে আওয়ামী লীগ হলো গাজীপুর। এই সজাগ থাকার লক্ষ্যে তারেক রহমান সারা বছর করবেন, আপনারা সদস্য পূরণ করবেন। আমার অনেক নেতা সন্ত্রাসী তৈরি করেছেন আওয়ামী লীগ মিলে চলেছে। আমরা সবাইকে নিয়ে রাজনীতি করব। ভোট ছাড়াই নাসিম সাহেব এমপি হয়েছে, ভোট ছাড়াই জয় সাহেব এমপি হয়েছে, ভোট সেই সন্ত্রাসীরা কিন্তু আজকে কাজীপুর ছেড়ে পালিয়েছে। করতে পারে।